আজ আমরা একটা বেশ অন্যরকম গল্প নিয়ে আলোচনা করতে বসেছি, এক রাতের রহস্যময় ট্রেন যাত্রার গল্প, যার নাম শেষ ট্রেনের যাত্রী।
হ্যাঁ, গল্পটা বেশ গা ছমছমে। আমাদের কাছে এর মূল ঘটনাগুলো আছে।
ঠিক, আর আমাদের লক্ষ্য হল এই গল্পের গভীরে যাওয়া, মানে এর পটভূমি, চরিত্ররা কি পরিস্থিতির মধ্যে পড়েছিল, আর অবশ্যই এর অমীমাংসিত রহস্যটা বোঝার চেষ্টা করা।
একদম। শুরুটাই তো খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, শুরুতেই টানটান ভাব, গভীর রাত, শেষ ট্রেন ধরার জন্য এক যুবকের দৌড়, আর সেই যাত্রাই যে কিভাবে এক ভয়ঙ্কর, মানে প্রায় অলৌকিক অভিজ্ঞতায় পাল্টে যায়।
কলকাতার একটা পুরনো স্টেশন, ঝড় বৃষ্টির রাত, আর আমাদের গল্পের মূল চরিত্র অর্ণব। এ দিয়ে শুরু করা যাক, কি বলেন?
চলুন। গল্পের শুরুটা যদি দেখি, সময়টা বেশ গুরুত্বপূর্ণ। রাত প্রায় 12টা। কলকাতা শহর যখন প্রায় ঘুমিয়ে পড়েছে, তখন এই পুরনো, একটু যেন ভুতুড়ে স্টেশনটা জেগে আছে অন্যরকমভাবে।
আর আবহাওয়াটাও দেখুন, ঝড় বৃষ্টি, দূরে ট্রেনের হুইসেল, কুকুরের ডাক, মানে পরিবেশটাই তৈরি করে দিচ্ছে একটা থমথমে ভাব।
ঠিক, এই পরিবেশেই অর্ণব প্রায় হাঁপাতে হাঁপাতে স্টেশনে ঢোকে। তার একটাই চিন্তা, শেষ ট্রেনটা ধরতে হবে। এই যে শুরুটা, এটাই কি যথেষ্ট নয় একটা ইঙ্গিত দেওয়ার জন্য যে কিছু একটা ঘটতে চলেছে?
অবশ্যই। পরিবেশ বর্ণনা এখানে শুধু ব্যাকগ্রাউন্ড নয়, নিজেই একটা চরিত্র হয়ে উঠছে। মানে সাহিত্যে যেমন বলে না, প্যাথেটিক ফ্যালাসি, প্রকৃতি যেন বলে দিচ্ছে আসন্ন বিপদের কথা।
আচ্ছা।
এই ঝড় বৃষ্টি, অন্ধকার, পুরনো স্টেশন, সব মিলিয়ে যেন অর্ণবের ভবিতব্যের একটা ছবি। আর এই পরিবেশেই সে প্ল্যাটফর্মে ঢোকে।
আর প্ল্যাটফর্মে ঢুকেই প্রথম ধাক্কাটা খায়, তাই না? চারিদিক শুনশান, শুধু এক কোণে একজন বৃদ্ধ কুলি দাঁড়িয়ে।
হ্যাঁ, একদম। আর অর্ণব যখন তাকে ট্রেনের কথা জিজ্ঞেস করে, তখন সেই কুলি কেমন অদ্ভুতভাবে তাকায়।
আর তারপর সেই কথাটা বলে, যেটা নিছক তথ্য নয়, বরং একটা সাবধান বাণী।
ঠিক, শেষ ট্রেনটা ধরবেন বাবু, সাবধানে যান, এই ট্রেনে সবাই ফিরে আসে না। এই লাইনটা কিন্তু গল্পের মেরুদণ্ড। গল্পকার এখানে একটা ক্লাসিক হারবিঞ্জার চরিত্র এনেছেন, মানে যে অশুভ ঘটনার পূর্বাভাস দেয়। এই ধরনের চরিত্র তো আমরা অনেক গল্পগাথায় পাই।
আচ্ছা, নিয়তির দূতের মতো।
অনেকটা তাই। আর তারপরেই তো সেই ঘটনাটা ঘটে, বাজ পড়ার সঙ্গে সঙ্গে কুলিটা উধাও।
হ্যাঁ, ওটা তো ভীষণ ভয়ের।
এটা শুধু অর্ণবকে ভয় দেখানোর জন্য নয়, এটা ওকে আর আমাদের, মানে যারা গল্পটা পড়ছি বা শুনছি, তাদের বুঝিয়ে দেওয়া যে সে এবার একটা অন্য জগতে পা রাখতে চলেছে, অলৌকিক জগতে।
এই ঘটনার পর অর্ণবের মনে তো দ্বিধা আসারই কথা, কিন্তু শেষ ট্রেন ধরার তাড়া নাকি নিয়তির টান, কে জানে, সে একটু ইতস্তত করেও ট্রেনে উঠে পড়ে।
হ্যাঁ, কিন্তু কামরার ভেতরে দৃশ্যটা তার অস্বস্তি আরও বাড়িয়ে দেয়।
ঠিক, কামরাটা প্রায় ফাঁকা, যে কজন যাত্রী আছে তাদের হাবভাবও কেমন যেন অস্বাভাবিক।
হ্যাঁ, তাদের চোখে মুখে একটা অদ্ভুত শূন্যতা, তাই না? যেন তারা থেকেও নেই। এই ব্যাপারটা কি শুধু ভয়ের জন্য, নাকি এর অন্য কোনো মানে আছে?
মানে তারা কি জীবনমৃত বা অন্য কোনো জগতের?
হতে পারে। হয়তো তারা জীবনের সব আশা ছেড়ে দিয়েছে, অথবা তারা নিজেরাই জীবিত আর মৃতর মাঝখানের কোনো ধূসর জগতের বাসিন্দা। এই যাত্রীরা পরিবেশটাকে আরও বেশি রহস্যময়, আরও ঠান্ডা করে তোলে।
আর এই অস্বস্তিকর পরিবেশেই আসে গল্পের আর একটা মোড়, ওই রহস্যময়ী মহিলা।
হ্যাঁ, অর্ণব যখন একটু ধাতস্থ হওয়ার চেষ্টা করছে, তখনই কোণে বসে থাকা মহিলাটি সরাসরি ওর দিকে তাকিয়ে কথা বলে।
আর তার কথাগুলো তো কুলির কথার থেকেও ভয়ঙ্কর। সরাসরি বলছে, এই ট্রেন জীবিতদের জন্য নয়, তোমাকে নেমে যেতে হবে।
ভাবুন তো একবার, চলন্ত ট্রেনে এ কথা শুনলে কেমন লাগবে? পালানোরও তো উপায় নেই।
ঠিক, ভয়টার ইশারায় থাকছে না, সরাসরি হুমকি। আচ্ছা, এই মহিলা চরিত্রটা কিসের প্রতীক?
বলা মুশকিল। সে কি ওই ট্রেনের অতৃপ্ত আত্মাদের কেউ, নাকি সেও অর্ণবের মতোই কোনো দুর্ভাগা যে অন্যদের সাবধান করতে চাইছে? গল্পে তার পরিচয়টাও কিন্তু রহস্যে ঢাকা। আর এরপরেই তো আসল ভৌতিক খেলাটা শুরু হয়।
হ্যাঁ, এরপর ঘটনাগুলো যেন আরও দ্রুত ঘটতে থাকে। কামরার আলোটা কেমন টিমটিম করে জ্বলতে নিভতে শুরু করে।
একটা চাপা ভয় যেন বাতাসে তৈরছে। আর তারপর অর্ণব যা দেখে তা তো শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেওয়ার মতো।
চোখের সামনেই যাত্রীরা একে একে হাওয়ায় মিলিয়ে যাচ্ছে।
এই দৃশ্যটা কিন্তু খুব পাওয়ারফুল হরর টেকনিক। কোনো রক্ত বা বীভৎসতা নেই, কিন্তু আছে ওই শীতল ভয়, মানে অস্তিত্ব পুরোপুরি মুছে যাওয়ার ভয়।
হ্যাঁ, মানে অ্যানাইহিলেশন।
একদম। গল্পকার এখানে সরাসরি ভয় না দেখিয়ে পারিপার্শ্বিকতা, আলো আঁধারি আর এই হঠাৎ উবে যাওয়ার ঘটনা দিয়ে ধীরে ধীরে টেনশনটা বাড়াচ্ছেন, যাকে বলে স্লো বার্ন হরর।
অর্ণবের তখন কি অবস্থা? সে কি পালাবার চেষ্টা করেছিল, নাকি ভয়েই পাথর হয়ে গিয়েছিল?
গল্পের বিবরণে হয়তো সেটা খুব স্পষ্ট নেই, কিন্তু আমরা আন্দাজ করতে পারি ওর মানসিক অবস্থা। তবে সে সাহস করে, বা হয়তো বাঁচার মরিয়া চেষ্টায় কামরা থেকে বেরিয়ে ইঞ্জিনের দিকে যায়। দেখতে চায় কে চালাচ্ছে এই ট্রেন।
আর সেখানেই অপেক্ষা করছিল সবচেয়ে বড় চমকটা।
ঠিক। যখন সে কোনোমতে ইঞ্জিনের কাছে পৌঁছায়, দেখে চালকের আসনে বসে আছে সেই একই বৃদ্ধ কুলি যার সঙ্গে প্ল্যাটফর্মে দেখা হয়েছিল।
কি সাংঘাতিক! কুলির মুখে তখন এক অদ্ভুত, মানে রহস্যময় হাসি।
হ্যাঁ, এটাই গল্পের ক্লাইম্যাক্স। এতক্ষণ ধরে যা কিছু ঘটছিল তার পেছনের শক্তিটা যেন এবার অর্ণবের সামনে চলে এলো।
দৃশ্যটা দেখে অর্ণবের হয়তো কথা বলারও ক্ষমতা ছিল না।
কিন্তু কুলিটা যেন ওর মনের কথা পড়েই বলে ওঠে সেই ভয়ঙ্কর কথাটা, বাবু, বলেছিলাম তো এই ট্রেনে উঠলে আর ফেরা যায় না।
এই কথাটা শোনার পর তো অর্ণবের শেষ আশাটুকুও নিভে যাওয়ার কথা।
একদম। নিয়তির কি পরিহাস, যে তাকে সাবধান করেছিল সেই এখন তার নিয়ন্ত্রক।
এটা শুধু ভয় দেখানো নয়, এটা এক ধরনের সাইকোলজিক্যাল খেলাও। অর্ণবকে বুঝিয়ে দেওয়া হচ্ছে সে নিজেই এই ফাঁদে পা দিয়েছে।
আর ঠিক তখনই দৃশ্যটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, যখন অর্ণব জানালার বাইরে তাকায়।
হ্যাঁ, ওই দৃশ্যটা, জানালার বাইরে শত শত ছায়ামূর্তি ট্রেনের সঙ্গে দৌড়াচ্ছে। তারা কারা?
এই ট্রেনেরই আগের যাত্রী, অতৃপ্ত আত্মা। তারা মরিয়া হয়ে কাঁচে ধাক্কা মারছে, ভেতরে আসার চেষ্টা করছে।
এই দৃশ্যটা অর্ণবের কাছে চূড়ান্ত বিভীষিকা। ওর মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে, মৃত্যু ওকে ঘিরে ধরছে।
এই দৃশ্যটা কি প্রতীকী? মানে ভেতরের যাত্রীরা অদৃশ্য হচ্ছে, বাইরের আত্মারা ভেতরে আসতে চাইছে? ট্রেনটা কি দুটো জগতের মধ্যে একটা দরজা?
খুব ইন্টারেস্টিং পয়েন্ট। হতে পারে একটা লিমিনাল স্পেস, জীবিত আর মৃতের জগতের মাঝখানে। বাইরে ছায়ারা হয়তো তারাই যারা এই ট্রেনে জায়গা পায়নি, বা তারাও এই অভিশপ্ত যাত্রার অংশ হতে চায়। অর্ণবের কাছে এটা তো সাক্ষাৎ মৃত্যুর মুখোমুখি হওয়া।
এই চরম ভয়ের অভিজ্ঞতার পর কি ঘটল সেটাই গল্পের সবচেয়ে বড় টুইস্ট।
হ্যাঁ, যখন মনে হচ্ছে অর্ণবের আর কোনো উপায় নেই, তখনই
হঠাৎ ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখে ভোর হয়েছে, আর সে স্টেশনের একটা বেঞ্চে শুয়ে আছে। সারা শরীরে ক্লান্তি, ব্যথা।
তাহলে কি সবটাই দুঃস্বপ্ন ছিল? রাতের ক্লান্তি, ঝড় বৃষ্টির টেনশন, সব মিলে অবচেতন মনকে এই ভয়টা তৈরি করেছিল?
এই সম্ভাবনাটা তো থাকেই। অনেক হরর গল্পেই এই সবই স্বপ্ন ছিল ব্যাপারটা আসে, একটা সাময়িক স্বস্তি দেয়।
কিন্তু ভালো হরর গল্পের সুস্থিটা বেশিক্ষণ থাকে না। এই গল্পেও তাই, কারণ পরদিন সকালে খবরের কাগজটা দেখার পর সব হিসেব আবার উল্টে যায়।
ঠিক তাই। কাগজের প্রথম পাতায় বড় হেডলাইন, গত রাতের শেষ ট্রেনে ভয়ঙ্কর দুর্ঘটনা, সকল যাত্রী নিহত।
এই খবরটা পড়ার পর অর্ণবের মনের অবস্থা কি হতে পারে ভাবা যায়। তাহলে ওর অভিজ্ঞতা স্বপ্ন ছিল না, সে সত্যি ওই ট্রেনে ছিল।
কিন্তু যদি সবাই মারা গিয়ে থাকে, তাহলে সে বাঁচল কিভাবে?
এখানেই রহস্যটা আরও ঘনীভূত হচ্ছে। সে কি ট্রেন থেকে নামতে পেরেছিল, বা দুর্ঘটনার আগেই কোনোভাবে স্টেশনে ফিরে এসেছিল, নাকি সে কি আদৌ বেঁচে ফিরেছে?
এই প্রশ্নগুলোই তো আসল। গল্পটা এখানেই শেষ হতে পারত একটা রহস্য রেখে, কিন্তু লেখক যে শেষ চমকটা দিলেন।
হ্যাঁ, একেবারে শেষে বাড়ি ফিরে বিধ্বস্ত অর্ণব যখন আয়নার সামনে দাঁড়ায়,
সে দেখে আয়নায় তার মুখ নেই, শুধু একটা শূন্য আবছা ছায়া।
এই দৃশ্যটা আগের সব ভয়কে ছাপিয়ে যায়। এর মানে কি?
লোককথায় যেমন বলে, ভূতেদের প্রতিবিম্ব পড়ে না?
ঠিক, প্রতিবিম্বকে তো আত্মার প্রতিফলন ধরা হয়। তাহলে অর্ণবের প্রতিবিম্ব না থাকা কি এটাই বলছে যে সে আসলে মারাই গেছে? তার শরীরটা ফিরেছে, কিন্তু আত্মাটা ওই ট্রেনেই রয়ে গেছে?
সে কি এখন ওই অদৃশ্য যাত্রীদেরই একজন?
হতে পারে।
এই আয়নার দৃশ্যটা গল্পের সবচেয়ে শক্তিশালী আর সিম্বলিক অংশ।
তাহলে যদি পুরোটা এক জায়গায় আনি, অর্ণব শেষ ট্রেন ধরতে গেল, কুলির হুঁশিয়ারি শুনল, ট্রেনে উঠে ভয়াবহ অভিজ্ঞতা হল, যাত্রীরা হাওয়ায় মিলিয়ে গেল, দেখল কুলিই ট্রেন চালাচ্ছে, তারপর জানল দুর্ঘটনায় সবাই মৃত। নিজেকে স্টেশনে পেল, কিন্তু শেষে দেখল আয়নায় মুখ নেই।
এই পুরো ঘটনা প্রবাহ আমাদের কোথায় নিয়ে এলো? এক গভীর অমীমাংসিত রহস্যের সামনে। অর্ণব কি সত্যিই বেঁচে ছিল? যদি বেঁচেও থাকে, তার এই পরিবর্তন, প্রতিবিম্বহীন হয়ে যাওয়া, এর অর্থ কি?
সে কি মানুষ আর ভূতের মাঝামাঝি কিছু হয়ে গেল, নাকি এটা দুর্ঘটনার শখ থেকে হওয়া কোনো মানসিক বিভ্রম?
গল্পটা কিন্তু কোনো স্পষ্ট উত্তর দেয় না, আর এই অনিশ্চয়তাই এর আসল শক্তি, ভয়টাকে আরও স্থায়ী করে তোলে।
সত্যি, গল্পটা শেষ হয়ে যাওয়ার পরেও ওই শূন্য মুখের ছবিটা মনে থেকে যায়।
একদম। আর এখানেই এর সার্থকতা। এটা শুধু একটা ভয়ের গল্প নয়, হয়তো অস্তিত্ব, নিয়তি, মৃত্যুর পরের অবস্থা নিয়েও কিছু প্রশ্ন তুলে ধরে।
আচ্ছা, আমরা তো এতক্ষণ মূলত অতি প্রাকৃতিক দিকটাই দেখলাম।
হ্যাঁ।
এর কি কোনো মনস্তাত্ত্বিক ব্যাখ্যাও হতে পারে? ধরুন, অর্ণব হয়তো সত্যি দুর্ঘটনার শিকার হয়েছিল, কিন্তু কোনোভাবে একমাত্র সার্ভাইভার হিসেবে বেঁচে ফেরে।
আচ্ছা।
সেই ভয়াবহ অভিজ্ঞতা, চোখের সামনে মৃত্যু দেখা, নিজের বেঁচে থাকার অপরাধবোধ, মানে সার্ভাইভার্স গিল্ট, এ সব মিলে কি তার মনে এমন ট্রমা তৈরি হতে পারে যা তাকে নিজের কাছ থেকেই বিচ্ছিন্ন করে দিয়েছে?
মানে আয়নায় মুখ না দেখাটা সেই আত্মবিচ্ছিন্নতার প্রতীক হতেই পারে। এটা একটা খুবই ইন্টারেস্টিং অ্যাঙ্গেল। অর্থাৎ ভৌতিক ব্যাখ্যা ছাড়াও গল্পটাকে হয়তো ভয়াবহ ট্রমা বা পিটিএসডির একটা রূপক হিসেবেও দেখা যেতে পারে, যেখানে বাস্তব আর বিভ্রম মিলেমিশে গেছে।
তার মানে দুটো ব্যাখ্যারই অবকাশ থাকছে।
হ্যাঁ, হয়তো। এটা কি অলৌকিক জগতের উকিঝুঁকি, নাকি মানুষের মনের গভীরের অন্ধকার, নিয়তির খেলা, নাকি মানসিক আঘাতের প্রকাশ? লেখক উত্তরটা আমাদের বিবেচনার উপরেই ছেড়ে দিয়েছেন। আর এই রহস্য নিয়ে ভাবতে ভাবতেই বোধহয় শেষ ট্রেনের যাত্রী আমাদের মনে অনেক দিন থেকে যাবে।
সত্যি, এক অসাধারণ রহস্যময় গল্প।